ছেড়ে যেতে চাইলেই কি আর ছেড়ে যাওয়া যায়? কোনো না কোনো বাঁধন ঠিকই আমাদের আটকে দেয়। এইটা ভেবে একটা হাতের ডিজাইন তৈরি করছি বন্ধুরা। দেখো, পর পর ঘর গুনে গুনে আসনটা করতে হবে। আমি স্টেপ বাই স্টেপ অল্প অল্প করে করছি, তোমাদের সুবিধা মতো দেখো। আমি সেলাই করছি, দুটো দুটো করে ঘর নিয়ে করতে হয়, তোমরা জানো। আমি ঘর গুনে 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 তারপরে অল্প অল্প করে তোমাদের সামনে শেয়ার করছি। দেখো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, আর শেষ পর্যন্ত দেখো তবেই বুঝতে পারবে, নাহলে পুরোটা বুঝতে পারবে না তোমরা। ঘর গুনে গুনে করতে হয়। একটা ঘর গোনা ভুল হয়ে গেলে তখন পুরোটা মেলাতে খুবই অসুবিধা হবে। পুরো হাতটা দেখো কমপ্লিট হয়ে গেছে। এরপরে একটা সুতো দিয়ে বাঁধন থাকবে, তারপর আর একটা হাত থাকবে। দেখো পুরো ডিজাইনটা দেখো এরকম হয়েছে। কার কেমন লাগলো তোমরা জানিও অবশ্যই। আর তোমরা যখন তুলবে অবশ্যই ঘর কিন্তু খুব সাবধানে গুনে গুনে তুলবে, নাহলে কিন্তু ভুল হয়ে যাবে, মেলাতে পারবে না, তখন আবার খাটনি করে খুলতে হবে। কেমন লাগলো জানিও।